আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি অনেক অনেক ভালো আছো। প্রীতি ও শুভেচ্ছা রইল গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আমি প্রতিটা থাম্বনেইল লিখে রাখি যে বিলিভ it or not, আসলে সেরা কৌশল এবং সহজ নিয়ম অবলম্বন হবে। আমার ভিডিওর যে রেজুলেশনটা একটু খারাপ, কারণ আমার মোবাইলের ক্যামেরাটা একটু আবছা হয়ে গেছে, কিন্তু ক্লাসটা একেবারে আমি দৃঢ় বিশ্বাসে বলতে পারি খুব সহজভাবে সবাই বুঝবে। তাই যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে GME 8 page এত, তাহলে সেই পৃষ্ঠার কাঙ্ক্ষিত সমাধান তোমরা পেয়ে যাবে। ওকে, কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ক্লাস। তোমরা লক্ষ্য করছো স্ক্রিনে ঘন এর উৎপাদক ডিমের খাঁচা সাজিয়ে রাখি। এটা হচ্ছে তোমাদের গণিত বইয়ের ৬৪ পৃষ্ঠার ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি এই অধ্যায়ের ৬৪ পৃষ্ঠার একটি কাজ দেওয়া আছে। তো আমরা একটাবার পড়ে নিই এখানে কি বলছে, এবং এটার ভিতরেই প্রশ্ন করেছে, জামাল চাচার একটি দোকান আছে, সেখানে তিনি ডিম বিক্রি করেন। তার ৩ ফুট গুণ ৩ ফুট গুণ ৩ ফুট ঘনক আকৃতির একটি ডিমের খাঁচা আছে, যেখানে তিনি ডিমের বক্সগুলো সাজিয়ে রাখেন। যদি ডিমের বক্সগুলোর প্রতিটির আকার ১ ফুট গুণ ১ ফুট গুণ ৬ ইঞ্চি হয়, তবে জামাল চাচা তার খাঁচাটি পূর্ণ করে বক্সগুলো রাখতে পারবেন, কারণ ১ ফুট গুণ ১ ফুট গুণ ৬ ইঞ্চি আকারটি ৩ ফুট ৩ ফুট ৩ ফুটের একটি উৎপাদক। এখানে লক্ষ্য করো, ১ ফুট ৩ ফুট এর একটি উৎপাদক হচ্ছে ৬ ইঞ্চি, অর্থাৎ ৩ গুণ ১২ ইঞ্চি সমান ৩৬ এর একটি উৎপাদক, অর্থাৎ ৬ একটি ৩৬ এর উৎপাদক, এটাই বোঝাচ্ছে। এবার বলতো জামাল চাচা তার ডিমের খাঁচাটি পূর্ণ করে কতগুলো ১ ফুট গুণ ১ ফুট গুণ ৬ ইঞ্চি আকারের বক্স রাখতে পারবেন? এখানে যে বিষয়টা তোমরা লক্ষ্য করলে যে ডিমের যে খাঁচা, সেই খাঁচার আকৃতি হচ্ছে ৩ গুণ ৩ গুণ ৩, আর ডিমের যে বক্স সেটা হচ্ছে ১ গুণ ১ গুণ ৬, অর্থাৎ এই ৬টা কিন্তু একটু আলাদা। আমরা বোর্ডে লক্ষ্য করি। বোর্ডে তোমরা লক্ষ্য করছো ঘনক আকৃতির খাঁচার আকার দেওয়া আছে ৩ ফুট ৩ ফুট ৩ ফুট, এই যে এই চিহ্ন ফুট দ্বারা প্রকাশ করেছে, কিন্তু প্রতিটি ডিমের বক্সের আকার দেওয়া আছে 1 ফুট 1 ফুট আর এখানে 6 ইঞ্চি। যেহেতু 6 ইঞ্চি দেওয়া আছে, সো আমাদের প্রত্যেকটাকেই ইঞ্চি করে নিতে হবে। তো আমি একবারে এই কাজটা করতে পারি। তো এখানে প্রশ্ন করেছে কতটি, কি বলেছে যে কতটি এত আকারের বক্স রাখতে পারবেন, অর্থাৎ জামাল চাচা। আমরা এখন এভাবে লিখতে পারি যে 1 ফুট গুণ 1 ফুট গুণ 6 ইঞ্চি আকারের ডিমের বক্স রাখতে, আচ্ছা এখান থেকে শুরু করে, রাখতে পারবেন। একেবারে সহজ হিসাব, সেটা কি 3 ফুট গুণ 3 ফুট গুণ 3 ফুট, নিচে হচ্ছে 1 ফুট গুণ 1 ফুট গুণ 6 ইঞ্চি। ঠিক আছে, আবার সমান চিহ্ন এখানেই দিলাম। এবারে আমরা এই ফুটকে ইঞ্চি করে নেব, অর্থাৎ 3 গুণ 12 ইঞ্চি গুণ 3 গুণ 12 ইঞ্চি গুণ 3 গুণ 12 ইঞ্চি করে আনলেন, কেননা 12 ইঞ্চিতে 1 ফুট, তাহলে 3 ফুট 3 গুণ 12 হবে, তাই না? 12 ইঞ্চিতে 1 ফুট। অনুরূপভাবে এই যে এখানেও আছে তোমার 1 গুণ, এখানে ফুটের চিহ্ন 12 ইঞ্চি গুণ 1 গুণ 12, তাই না, গুণ 6টাকে তো আর ভাঙতে হচ্ছে না। ওকে, এবারের কাজ কি? এবারের কাজ হলো তোমাদের 3 12 36, আমরা সব এভাবে লিখতে পারি, পরে কাটাকাটি করলেও হবে। 3 12 36, 3 12 36, 3 12 36, এখানে হচ্ছে 12 গুণ 12 গুণ 6। আমরা কাটাকাটি করে এভাবে লিখতে পারি ইচ্ছা মতো, যেমন 12 3 12 36। ওকে, কোনো সমস্যা নেই। এখানে 12 3 12 36, 6 6 36, গুণ করে দাও, 3 তিরিকে 9, 6 9 54, তাই না? 54টি। অর্থাৎ বিষয়টা হলো, সুতরাং জামাল চাচা এই এত আকারের ডিমের বক্স রাখতে পারবেন এই 54টি। ওকে, তাহলে আশা করছি অনেক সহজ। এবারে এর উপরে ভিত্তি করে আরেকটি একক কাজ লক্ষ্য করে দেখো, স্ক্রিনে লক্ষ্য করছো যে জামাল চাচার ডিমের বাক্সগুলোর আকার, এবার বাক্সগুলোর আকার যদি 1 ফুট গুণ 1 ফুট গুণ 4 ইঞ্চি হয়, সে তার ডিমের খাঁচাটি পূর্ণ করে কতগুলো বক্স রাখতে পারবেন? অর্থাৎ ডিমের খাঁচার আকৃতি আগেরটাই আছে। বিষয়টা হলো যে এখানে ডিমের খাঁচার আকৃতি কিন্তু 3 ফুট 3 ফুট 3 ফুটই আছে, আর প্রতিটি ডিমের বাক্সের আকার শুধু এইখানে চেঞ্জ হয়েছে। কোনো সমস্যা আছে? হ্যাঁ, সমস্যা থাকার কথা নয়, শুধু এইখানে চেঞ্জ হয়েছে, তার মানে কি সবগুলোই ঠিক থাকবে, শুধু এইখানে চেঞ্জ হয়েছে। ওকে, এইখানে এসে এটা হয়েছে, এই তো। তাহলে আমরা এই 4 দিয়ে 36কে কাটলে কত হয়? এখানে 9 হবে, 4 নং 36। এবার দেখো 3 ত্রিককে 9, 9 নং 81, অর্থাৎ 81টি, তাই না? খুব সহজ একটা বিষয়। তো আশা করছি এটা আর বুঝতে সমস্যা হলো না। তাহলে শিক্ষার্থীর বন্ধুরা, আমরা এভাবেই শুরু করে দিবে, তাই না? ঘনক আকৃতির খাঁচার আকার এত, প্রতিটি ডিমের বাক্সের আকার এত, শুধু পরিবর্তন হয়েছে এখানে, তাই না? সো সুতরাং জামাল চাচা এত আকারের ডিমের বাক্স রাখতে পারবেন, এত ভাগ এত। ওকে, ইঞ্চিকে ফুট করে নিয়েছি, কেননা 12 ইঞ্চিতে 1 ফুট, 81টি উত্তর বের হলো। এর পরবর্তীতে যে আরও দুটো প্রশ্ন রয়েছে, অর্থাৎ 2 নম্বরের উপর ভিত্তি করে দুটো প্রশ্ন রয়েছে, এই প্রশ্নটা আগামী দিন ইনশাল্লাহ করে দেবো। ইউটিউব ক্লাস একটু ছোট করে হোক, আর আমারও হাতে আজ একটু কাজ পড়ে গেল, সো আগামী দিনের জন্য ওয়েট করো। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।